ডোনাল্ড ট্রাম্পের জন্ম নিউ ইয়র্ক শহরে বিত্তশালী এক পরিবারে। খুব ভালো সব স্কুলে পড়বার অভিজ্ঞতা রয়েছে তার। তিনি মিলিটারি স্কুলে যেমন শিক্ষা নিয়েছেন, তেমনি পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন অত্যন্ত নামকরা বিভাগ ওয়ার্টন থেকে। তার বাবা ছিলেন ব্যবসায়ী, উপার্জন করেছেন প্রচুর অর্থ। ডোনাল্ড ট্রাম্প যেন তার ব্যবসায় আকৃষ্ট হন সে চেষ্টাও করেছেন তিনি। তবে ট্রাম্প নিজেও সবসময় ব্যবসা করতে পছন্দ করেছেন। সমালোচকরা বলেন তিনি একটু ফ্ল্যামবয়। রিয়েল এস্টেটের ব্যবসা দিয়ে শুরু করেন ট্রাম্প, এতে সফল হন তিনি। ব্যবসা সম্প্রসারণ করেন নিউ ইয়র্ক থেকে নিউ জার্সি সহ বিভিন্ন জায়গায়। এটি আশির দশকের কথা। কিন্তু ছন্দপতন ঘটে নব্বইয়ে। রিয়েল এস্টেট ব্যবসায়ী ধস নামে। বলা হয় এরপরেই তার রাজনৈতিক উত্থান, অর্থাৎ ব্যবসায়ী থেকে রাজনীতিক। শুরুতে যোগ দেন রিফর্ম পার্টিতে, পরে আসেন ডেমোক্রেটিক পার্টিতে, আবার নির্দলীয় থেকেছেন কিছুদিন। সবশেষ দু হাজার বারো সালে যোগ দেন রিপাবলিকান পার্টিতে। আর চার বছরের ব্যবধানে তিনি দলের মনোনয়ন নিয়ে লড়ছেন মার্কিন প্রেসিডেন্ট পদে। ট্রাম্প কেন এত আলোচিত, আর সমর্থকরাই বা তাকে কেন পছন্দ করেন? একটা কথা ট্রাম্প প্রায়ই বলেন, তা হলো we will make America great again, we will make America safe again. তিনি যখন কথাগুলো বলেন তার সমর্থকেরা তাকে খুব বিশ্বাস করেন। সে সঙ্গে ভাবেন ট্রাম্প তাদেরকে বুঝতে পারেন।
We will make America proud again. We will make America safe again.
তবে সমালোচনা আছে বিরোধী শিবিরে, বিশেষত মুসলমান ও মেক্সিকো সহ অভিবাসী ইস্যুতে। তবে সবশেষ জরিপে হিলারি ক্লিন্টন থেকে খুব একটা পিছিয়ে নেই ট্রাম্প। সময় যতই যাচ্ছে নির্দলীয় ভোটার নিয়ে উদ্বেগ বাড়ছে ততই। সেক্ষেত্রে ট্রাম্পের ভবিষ্যৎ কি হয় তা বলে দেবে সময়ই।